বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। সূরা ইউনূস আয়াত নম্বর আটান্ন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, কুল, হে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি বলে দেন, বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি, কোন একজন মুমিন বান্দা যখন আল্লাহর পক্ষ থেকে কোনো নিয়ামত পেয়ে থাকে, আল্লাহর রহমত বরকত পেয়ে থাকে, তখন যেন তারা ফাবিযালিকা ফালিয়াফরাহু, যেন তারা খুশি হয়ে যায়। সুবহানাল্লাহ। আল্লাহর রহমত পেয়ে, বরকত পেয়ে, করম পেয়ে, আল্লাহর নিয়ামত পেয়ে খুশি হওয়ার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে সরাসরি নির্দেশ দিয়েছেন। তো এখন আমাদের প্রিয় নবী সাইয়্যিদুল মুরসালিন রাহমাতুল আলামিন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রবিউল আউয়াল মাসের বারো তারিখ সোমবার সুবহে সাদেকের সময় এই পৃথিবীতে আগমন করেছেন। এই জন্য আমরা খুশি না বেজার? আমরা সবাই খুশি। তো এখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমার নিয়ামত পেয়ে, আমার রহমত বরকত পেয়ে কোন মুমিন বান্দা যদি খুশি হয়ে আনন্দিত হয়ে আলহামদুলিল্লাহ বলে, এই আলহামদুলিল্লাহর ওজনটা হলো হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। কাফের মুশরিকেরা সারা পৃথিবীর মধ্যে যতগুলো ধন সম্পদ উপার্জন করেছে, যত ধনাগার, যত অট্টালিকা করেছে, যত টাকার পাহাড় বানিয়েছে, সমস্ত ধন সম্পদগুলো যদি এক পাল্লায় রাখা হয়, ওই সমস্ত ধন সম্পদের ওজনের চেয়েও ওই আলহামদুলিল্লাহর ওজন বেশি হবে। কোন একজন মুমিন বান্দা যদি আল্লাহর রহমত পেয়ে, বরকত পেয়ে, আল্লাহর নিয়ামত পেয়ে খুশি হয়ে আলহামদুলিল্লাহ বলে, সুবহানাল্লাহ। পেয়ারা হাজরিন, তো আসলে আমাদের প্রিয় নবী সাইয়্যিদুল মুরসালিন রহমাতুল আলামিন শাফিউল মুজনিবিন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রবিউল আউয়াল মাসেই এই পৃথিবীতে আগমন করেছেন। এই জন্য আমরা খুশি হয়ে একবার করে আলহামদুলিল্লাহ। পেয়ারা হাজরিন, এটাই আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। আল্লাহর নিয়ামত পেয়ে কোনো বান্দা যদি আলহামদুলিল্লাহ বলে, এটার ওজন হবে সমস্ত পৃথিবীর ধন সম্পদের ওজনের চেয়েও বেশি। সুবহানাল্লাহ। এখন আমাদের নবী সাইয়্যিদুল মুরসালিন রাহমাতুল আলামিন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রহমত কিনা, এই ব্যাপারে আমরা কোরআন থেকে দলিল নিব। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। সূরা আম্বিয়া আয়াত নম্বর একশো ছয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, এই দুনিয়ার মানুষ তোমরা জেনে রাখো, ওয়া মা আরসালনাকা, আমি আমার নবী সাইয়্যিদুল মুরসালিন আখিরি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই পৃথিবীতে পাঠিয়েছি ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমি আল্লাহ যত বিশ্বজগতের রব, আমি আল্লাহ যত বিশ্বজগতের মালিক, তত বিশ্বজগতের রহমত হিসাবে আমি আমার আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রেরণ করেছি। সুবহানাল্লাহ। পেয়ারা হাজরিন, তো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রহমত, আল্লাহর বিশাল এক নিয়ামত আমরা এই রবিউল আউয়াল মাসে পেয়েছি। আমরা শুকরিয়া আদায় করে আমরা আলহামদুলিল্লাহ বলি। পেয়ারা হাজরিন, এখন আল্লাহর শুকরিয়া আদায় করলে কি কি ফায়দা আছে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। সূরা ইব্রাহিম আয়াত নম্বর সাত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, লাইন শাকারতুম লাযীদান্নাকুম, এই বান্দারা, আমার পক্ষ থেকে কোনো নিয়ামত পেয়ে, আমার পক্ষ থেকে কোনো রহম করম ফজল বরকত পেয়ে তোমরা যদি শুকরিয়া আদায় করো, লা আযীদান্নাকুম, আমি তোমাদের বরকত আরো বাড়িয়ে দেব, আমি তোমাদের রিজিক আরো বাড়িয়ে দেব। সুবহানাল্লাহ। লাইন শাকারতুম লা আযীদান্নাকুম, আমার রহমত বরকত পেয়ে যদি তোমরা শুকরিয়া আদায় করো, তোমাদের রিজিক আরো বাড়িয়ে দেব। তবে ওয়ালা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ, আমার রহমত পেয়ে, আমার বরকত পেয়ে, আমার পক্ষ থেকে কোনো নিয়ামত পেয়ে তোমরা যদি শুকরিয়া আদায় না করো, তোমরা যদি কুফরি করো, তোমরা যদি না শুকরি করো, তোমরা যদি বেঈমানি করো, আমার পক্ষ থেকে রহমত পেয়ে বরকত পেয়ে তোমরা যদি নাখুশ হয়ে যাও, মুখমণ্ডল কালো করে ফেলো, ওয়ালা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ, তবে জেনে রাখো এই ধরনের নাফরমানদের জন্য আমি আল্লাহ কঠিন আযাব জাহান্নামের মধ্যে রেডি করে রেখেছি। যারা আমার নিয়ামত পেয়ে খুশি হয় না, আমার নিয়ামত পেয়ে আনন্দিত হয় না, তাদের জন্য কঠিন আযাবের ব্যবস্থা করা হয়েছে।
পেয়ারা হাজরিন, তো আমরা মুমিন বান্দা, মুমিন মুসলমান, আমাদের খুশির সংবাদ হলো আমাদের পেয়ারা নবী সাইয়্যিদুল মুরসালিন রহমতুল্লিল আলামিন এই রবিউল আউয়াল মাসেই এই পৃথিবীতে আগমন করেছেন। এই জন্য আমরা শুকরিয়া আদায় করে আমরা খুশি হই, আমরা আনন্দিত হই, আমরা আলহামদুলিল্লাহ বলি।